হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজকের ভিডিওতে আপনাদের সামনে ফ্রিজ দেখাবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছে।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি ওয়ালটন রেফ্রিজারেটর দেখাবো মিডিয়াম বাজেটের মধ্যে। আপনার 33 থেকে শুরু করে 40-এর মধ্যে যে ফ্রিজগুলো আছে এই ফ্রিজগুলো আমি দেখাবো। তো সর্বপ্রথম সুমন ভাই, আমার সামনে যে ফ্রিজটা দেখতেছেন এই ফ্রিজটার মডেল হচ্ছে 2B3GDEL। এই ফ্রিজটার লিটার ক্যাপাসিটি গ্রস ভলিউম হচ্ছে 223 লিটার, নেট ভলিউম হচ্ছে 219 লিটার। এই ফ্রিজের উপরের ডোরটা 3D প্রিন্টের টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে এবং এই ফ্রিজের ভিতরের অংশটা যদি আমি দেখাই সুমন ভাই একটু দেখবেন কাছে এসে। ফ্রিজের এইখানে একটা লাইট পেয়ে যাবেন, সুন্দর একটা লাইট আছে এবং ভিতরে ভালো একটা স্পেস আছে, অনেকটা স্পেস পাবেন। এবং নিচের অংশটা যদি দেখাই সুমন ভাই, এখানে একটা ভেজিটেবল চেম্বার পাবেন এবং উপরের অংশে দুইটা সেলফ ইউজ করা হয়েছে, খুব সুন্দর। এখানে আপনি জিনিসগুলো ভাগ ভাগ করে রাখতে পারবেন। এবং এখানে একটা কুলিং মিটার ইউজ করা হয়েছে, সুমন ভাই একটু কাছে এনে দেখাবেন। এই কুলিং মিটার দিয়ে আপনি কুলিং টেম্পারেচারটা সেট করতে পারবেন। এবং ডোরের কাছে যদি দেখান, ডিপ অংশটা এরকম হবে এবং নিচের অংশটা এরকম হবে। এই ফ্রিজটা লক করার জন্য এখানে একটা লক সিস্টেম আছে, যেটা দিয়ে এই ফ্রিজটা লক করতে পারবেন। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 38,300 টাকা। এখান থেকে আমাদের কেবি ইলেকট্রনিক্স এখন 15% ক্যাশ ডিসকাউন্ট পাবেন। তো সুমন ভাই, এরপরে যে ফ্রিজটা দেখাবো, আমার সামনে যে ফ্রিজটা দেখতেছেন এটার মডেল হচ্ছে 2A7GDEL। এই ফ্রিজটা হচ্ছে নন ফ্রস্ট। এটার উপরে হচ্ছে আপনার 3D প্রিন্টের গ্লাস ডোর ইউজ করা হয়েছে এবং এটার ভিতরের অংশটা যদি দেখাই সুমন ভাই, এই যে ডোরের কাছে এরকম দুইটা সেলফ থাকবে, এখানে বিভিন্ন বোতলগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন এবং এইখানে দুইটা সেলফ পাবেন এবং একটা আইস চেম্বার পাবেন। এই সেলফগুলো চাচের ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে আপনার নন ফ্রস্ট, আপনি যে খাবারটা রাখবেন শুধু ওই খাবারটা সলিড থাকবে। এটা হচ্ছে ফ্যান কুলিং সিস্টেম। ফ্রস্ট আর নন ফ্রস্টের মধ্যে পার্থক্য হচ্ছে এটা হচ্ছে ফ্যান কুলিং সিস্টেম, এটা বডিতে কোনো বরফ হবে না, আর ফ্রস্টের মধ্যে বডিতে বরফ হবে, বডি থেকে কুলিংটা পাবেন। সুমন ভাই, এই ফ্রিজের নিচের অংশটা যদি দেখাই সেম ভাবে, এখানে একটা ডিমের কেস পাবেন এবং এইখানে নিচে দুইটা সেলফ থাকবে। এখানে একটা গ্যারান্টি কার্ড আছে, প্রত্যেকটা ফ্রিজের সাথে একটা গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন এবং এখানে একটা ফ্রেশ রুম আছে। তারপরে নিচে দুইটা সেলফ পাবেন এবং সর্বশেষ হচ্ছে আপনি একটা ভেজিটেবল চেম্বার পাবেন, অনেক বড়, মাঝখানে একটা লক দেওয়া আছে। তো এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 40,390 টাকা। এইখান থেকে 15% ক্যাশ ডিসকাউন্ট। তো সুমন ভাই, এরপরে যে ফ্রিজটা দেখাবো আমার সামনে দেখতেছেন, এটা হচ্ছে 2H2GDXX। এই ফ্রিজটার উপরে 3D প্রিন্টের গ্লাস ডোর ইউজ করা হয়েছে।
এই ফ্রিজটার লিটার ক্যাপাসিটি গ্রস ভলিউম হচ্ছে 282 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 265 লিটার। এই ফ্রিজটার ভিতরের অংশটা যদি আমি সুমন ভাই দেখাই আপনাকে, এই ডোরের কাছে দুইটা সেলফ পাবেন এরকম, এখানে বিভিন্ন জিনিস সাজিয়ে রাখতে পারবেন। এখানে একটা আইস চেম্বার পাবেন, দুইটা সেলফ থাকবে এবং ভিতরে অনেক বিশাল একটা স্পেস পাবেন। এবার যদি নিচের অংশটা দেখাই সুমন ভাই, এখানে একটা ডিমের কেস পাবেন, সুন্দরভাবে ডিমগুলো গুছিয়ে রাখতে পারবেন এবং তিনটা সেলফ পাবেন, দরজার কাছে একটা গ্যারান্টি কার্ড থাকবে। তো সুমন ভাই, এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 42,000 টাকা। এখান থেকে 15% ক্যাশ ডিসকাউন্ট পাবেন। এরপরে যে ফ্রিজটা দেখাবো সুমন ভাই, আমার সামনে দেখতেছেন, এটা হচ্ছে সেম আগের মডেলটাই 2H2 GDEL DD। এই ফ্রিজটাতে 3D প্রিন্টের গ্লাস ইউজ করা হয়েছে, টেম্পার গ্লাস, এটা খুব ভালো মানের গ্লাস ইউজ করা হয়েছে এবং এখানে স্মার্ট ডোর কন্ট্রোলার ইউজ করা হয়েছে, যেটা কুলিং মিটারটা যেমন আগের ফ্রিজগুলোতে ভিতরে ছিল, এখানে আপনি কুলিং মিটারটা ডিসপ্লেতে টাচের মাধ্যমে সেট করতে পারবেন। এই ফ্রিজটার লিটার ক্যাপাসিটি গ্রস ভলিউম 282 লিটার এবং নেট ভলিউম 265 লিটার। সুমন ভাই, এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 43,990 টাকা। এইখান থেকে 15% ক্যাশ ডিসকাউন্ট। সুমন ভাই, আমি প্রত্যেকটা ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজের ছোট থেকে সর্বোচ্চ বড় পর্যন্ত একই ওয়ারেন্টি গ্যারান্টি হয়। প্রত্যেকটা ফ্রিজের কম্প্রেসার 12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 4 বছর হচ্ছে ইলেকট্রিক স্পেয়ার পার্টস এবং 5 বছর ফ্রি হোম সার্ভিস পাবেন এবং 1 বছর সমস্ত কিছু ফ্রি পাবেন। এই সার্ভিসটা আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গ্রহণ করতে পারবেন। আমাদের কল সেন্টার নাম্বার হচ্ছে 16267। এই নাম্বারে ফোন করে আপনি ফ্রিজের মডেলটা আর বাসার অ্যাড্রেসটা বলে দিলে আমাদের সার্ভিস পয়েন্ট থেকে লোক আপনার বাসায় চলে যাবে এবং প্রত্যেকটা ফ্রিজের হোম সার্ভিস পাবেন। তো সুমন ভাই, আশা করি আপনার ভিউয়ারদেরকে বুঝাইতে পারছি।
Thank you Suraj ভাই, আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত একটা ভালো ডিসকাউন্ট দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আপনি অবশ্যই জানেন যে কেবি ইলেকট্রনিক্স মাত্রই ধামাকা অফার। আপনি যারা Walton fridge কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন কেবি ইলেকট্রনিক্সে। এরকম নিত্য নতুন অফার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.